কইল যে আমাদের পাড় দিয়ে আর পাঁচন খাই হলাম কই। হ্যাঁ
বাল হয়েছে সিনু, কাম করতেছি সিনু, চোখ দুটো হনাইন কি করতাছি না।
খাইলে বিতে পটকে দি মুড়ি বিড়ি খাইছিস তুই, বিড়ি খাস মনে থাকে জানো। পালা করে কাম কর দাও, তোর যে কামে ডক, পালা করে কাম কর। কাজ করবার নিয়ে গেছিস শুনো ফাইজলামি নিছিস তাই না? ভালো কাম কর।
বাল হয়েছে সিনু, কাম করতেছি সিনু, চোখ দুটো হনাইন কি করতাছি না। এই যে
রাগ করস কে? বালার জন্য কইছি রাগ করস কে? হ্যাঁ বালা করে কাম করো নাকবো, কাম করবার নিয়ে গেছি, কাম না করলে পেটে বাদ যায় না, বুঝছ নাই? ভালো কাম কর না, ভালো কাম কর।
শালার কি কাম করবার নিগাইলাম, এ সকালে আইছি বেলা বাজে মানে একটা, বিড়ির কোনো ধরে গেছে গা। বিড়ি না খাইলে তোমার মাথা মাথা কিছু ঠিক থাকে না। এ বন্দুক কইলাম বিড়ি আনবার নিগে, শালাইতে না আইলে না বিড়ি নিয়ে।
ওমর আয় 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 আয়, বিড়ি আনছি, মাল মাল আনছি, আয় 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 হে আয় আয়।
এত হানে আইছি শালা কি আবার কিছু কন কা ইয়ে তো হানে তো মন বেতনে না পাত না তুই আবার ম্যানেজ কন জানি।
এই সাইড এক নেম করে খামু। হ্যাঁ একটা কাজ কাম করে শান্তি আছে আমার। হ্যাঁ এই যে গেল মসুদ দিচ্ছে, পেটানো মসুদ দিচ্ছে, পায়খানা করবার নিকে এত নাগে, এই এত নাগে তো রাখতি। হ্যাঁ গেলি কোনো তুই? হ্যাঁ সন্দেহ হতেছে, এত দেরি হওয়ার কথা না। হুম আমার পোলা তো এত দেরি করে না, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে এর মধ্যে। আইতাছি দেখি পোলা কোন আগে পোলা খুঁজে নি।
বন্ধু দহ তোর নিয়ে বিড়ি নিয়ে আইছি। আমি তো বিড়ি খাই না, তোর নিয়ে খালি আমার বিড়ি নিয়ে আর নাকি নি খা।
তুই তো বিড়ি খাস না, এটা আমি আগে তো নি জানি, এটা তো কন রাখবো। মেলাক্ষণ বিড়ি রাতে পাইলাম, আগে বিড়িটা খাইয়া মাথাটা ঠান্ডা করি, তারপরে যাওয়ার উবনি।
কিরে
কেন এটা হালাস না, কেন এটা
এই যে মোরা ঘোর কইল যে আমাদের পাড় দিয়ে আর পাঁচন খাই হলাম কই। হ্যাঁ না কি করতেছিস তুই? না কি তারাতে কি না? হ্যাঁ না বিলি, হ্যাঁ বিলি কি কর?
ইনা বিলি, হ্যাঁ
বিলি তুই কি জানছিস কে? তো দিল কেরা তো কে দিছে বিড়ি?
ও দিতে, ও ও দিতে।
হ্যাঁ এই শালাই আমার পোলাটা খারাপ মানছে, সব নষ্টের মূল এই শালাই। হ্যাঁ মনটাই সব পছন্দ এবার গাইয়া হলাই আবার এই শালাই আমার পোলাটা শেষ করলো। হুম মাথা নিচে দিছিস কে? মাথা তুল, মাথা তুল, মাথা নিচে দিছিস কে? হ্যাঁ মাথা নিচে দিছিস কে? এটা ছিড়ালাম এবারে, ছিড়ালাম। হুম এই বয়সে বিড়ি খাই চা, বিড়ি খাইলে বিড়ি পটকে দি মুড়ি, বিড়ি খাইছিস তুই? বিড়ি খাস? হ্যাঁ তোরা বিড়ি খাস।
কাকা আমি খাই না, ওই দিকে আয়।
কি কয়?
না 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 তো মাঝে মধ্যে এলামেলা খাইলাম তো দুই তিনটা টান। আমি বেশি খাই না, বেশি খাই না।
কোনো ভয় নো ভয় এনে ভয় ভয় কথা আছে ভয়। তোর নাগলা ফুলা বুঝছস? তোর তোর কয় বছর হবো? দশ বছর। তোর তো হবোই না। তো বিড়ি খা বিড়ি খা বিড়ি খা হিটিস কোন দিকে তুই?
ওই গেছে।
ও হয়ে গেছে তো বিড়ি খাওয়া। হ্যাঁ ফাজলে জায়গা পাস না।
হ্যাঁ
একবার যাবো গেলাম এবারে ভালো করে খ। বিড়ি তুই খাস না নাও খায়?
এ আবার চালো, আমার কথা আছে, খালি চালো খালি।
হ্যাঁ ক ক কি ক ক ক ক হ্যাঁ হুম
এ মাঝে মধ্যে না কাম কামা গেলে খেলা মাথা ঠিক থাকে না।
হুম
এ তখনকার দুইটা টান দি আমি আবার খাই না, দাইগে খাই না।
ভয় ভয় না তুই ওই ভয় ভয়
না মাবা তুমি দাইগে মাবা না মাবা বুঝছি
মারবো না মারবো না মারবো না ভয় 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 নো ভয়। আর বিড়ি খাবি?
না না খাম না। এই যে এই যে এই যে তুললাম, এই তুললাম।
আর কোন খাবি কি? হ্যাঁ তো
আমি খাম না, আমি খাম না, আমাকে ক্ষমা করে দাও।
মনে থাকে জানো?
আমি খাম না, আমি খাম না, আমি খাম না, আমি খাম না দিদি।
মনে থাকবো? হ্যাঁ কি করবো কি করবো মানে রে কইন নিজের পোলা কিছু করা হইতেছি না এখন কি করবো?
ওই গাছে আমি খাম না,
মায়ের কি শাসন করন যায়? চাকর পোলা মানে এরকম সমস্যা করে, এরকম অভ্যাস আছে, বুঝাইয়া পোলাবান মানুষ করবেন, ঠিক করবেন।
আমি খাম না।
এবার মারলি তার হবো না, আরে মার দিলাম মারলাম লাভ কি হইলো না সারে, বুঝাইয়া শুনাইয়া রাখুন লাগবে। ছোট মানুষ তো বয়স কম, বুঝাই রাখুন লাগবে। সবাই এইভাবেই পোলাপান ঘর শাসন করবেন আর পোলাপান ঘর খোঁজ খবর নিবেন, ছেলে পোলাপান এগুলা কই থাকে, ঠিক আছে? এটাই চাওয়া।